ভাদ্র মাস এখনও আসেনি, শ্রাবণের প্রথম দিকেই তাল কিন্তু গাছ থেকে ধূপধাপ করে পড়তে শুরু করে গেছে। তাহলে আর দেরি কিসে, বানিয়ে নিতেই পারো তালের বড়া। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারো তালের বড়া। তালপাতা ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত। তালের বড়া বানানোর জন্য আমরা একটা গোটা তাল নিয়ে নিয়েছি। সেই তালটাকে আমরা ভালো করে ছাড়িয়ে নেব। স্ক্রিনে তোমরা যেভাবে দেখছো এইভাবেই তোমরা করলে একটা গোটা তালকে তোমরা পুরো ভালোভাবে ছাড়িয়ে ফেলতে পারবে। তালের একটা অংশকে আমরা নিয়ে নেব, বাকি অংশটা সাইডে রেখে দেব। তারপরে আমরা সেই অংশটা থেকে তালের গায়ে যে খোসাগুলো থাকে সেই খোসাগুলোকে আমরা ভালো করে ছাড়িয়ে নেব। তাল থেকে কিভাবে তোমরা তালের শাঁসটিকে বের করে নেবে ভালোভাবে সহজেই, সেটা তোমরা এই ভিডিও থেকেই পেয়ে যাবে। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে অনেক অনেক কমেন্ট, অনেক অনেক শেয়ার করো, আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। তালের খোসাগুলো আমরা যেভাবে করে ছাড়ালাম ঠিক এইভাবে করে তোমরা তালের খোসাগুলোকে ছাড়িয়ে নেবে। তালের খোসাগুলো ছাড়ানোর পর তালের গায়ে একটুখানি খোসা লেগেছিলো, তাই সেটাকে আমরা বাদ দিয়ে দিলাম। তালের শাঁসটা বের করতে সুবিধা হবে বলে তাই তালটাকে আমরা ভালো করে হাতে করে গোল গোল করে নিলাম। এবার একটা কাঠের চুবড়ি নিয়ে আমরা তালটাকে সমানে ওপর থেকে নিচে যেভাবে করে আমি স্কিনে করছি ঠিক এইভাবে করে তোমরা সমানে ওপর থেকে নিচে করলেই তাহলে তালের গা থেকে সমস্ত শাঁসটা বেরিয়ে যাবে, খুব সহজেই বেরিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি। তাহলে তোমরা দেখতেই পেলে আমরা কীভাবে তালের শাঁসটাকে বের করে নিলাম। ঠিক এইভাবে করেই তোমরা পুরো তাল থেকে শাঁসটাকে বের করে নেবে। আমরাও ঠিক এইভাবে করেই শাঁসটাকে বের করে নিয়েছি। এবার এই তালের শাঁসটার মধ্যে আমরা 4 চামচ ময়দা দেব। তালের বড়াটা তৈরি করতে আমরা খুব বেশি উপকরণ এখানে ব্যবহার করিনি, বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আমরা তালের এই বড়াটা বানিয়ে নেব। ময়দা আমরা এখানে 4 চামচ ব্যবহার করেছি বলে চালের গুঁড়িও আমরা এখানে 4 চামচই ব্যবহার করব, তাহলে এর টেস্টটা খুব ভালো হবে। এবার আমরা সামান্য একটু নুন অ্যাড করলাম। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টা তোমরা যে যার স্বাদ মতো দেবে। যারা একটু কম মিষ্টি পছন্দ করো তারা আখের গুড়টা একটু কম করে দেবে। তাহলে তোমরা এখানে একটু জল ব্যবহার করবে, তাহলে আমাদের গরম তেলের মধ্যে বড়াগুলো যখন ছাড়বো সেটা ছাড়তে আমাদের খুব সুবিধা হবে। যারা এখানে আখের গুড়টা একটু বেশি করে ব্যবহার করবে তারা কিন্তু জল আর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ জল একটু লাগবে তাহলে তোমরা সেক্ষেত্রে ব্যবহার করতে পারো। এবার সবকটি উপকরণকে আমরা ভালো করে মিশিয়ে নেব। ঠিক যেভাবে করে আমি মেশাচ্ছি ঠিক এইভাবে করে তোমরা সবকটি উপকরণকে মিশিয়ে নেবে। তাহলে তোমরা দেখতেই পেলে তালের বড়া তৈরি করতে আমরা খুব বেশি উপকরণ ব্যবহার করিনি। এই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই তোমরা নরম তুলতুলে তালের বড়া তৈরি করে ফেলতে পারবে। এবার আমরা সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে যেইভাবে করে আমি ঘোরাচ্ছি এই ব্যাটারটাকে তোমরা ঠিক এইভাবে করে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফেটিয়ে নেবে, তাহলেই তালের বড়া হয়ে যাবে নরম একেবারে তুলতুলে। দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে করে করছি, ঠিক এইভাবে করে তোমরা প্রায় 15 মিনিট এইভাবে করে তোমরা ফেটিয়ে নেবে ভালো করে ব্যাটারটাকে, তাহলে নরম তুলতুলে হবে। এবার আমরা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে তালের ব্যাটারটাকে আমরা গরম তেলের মধ্যে বড়ার আকারে এক এক করে ছেড়ে দেব। এক্ষেত্রে তোমরা এখানে তালের বড়াগুলোকে একটু ডিপ ফ্রাই করবে, তাহলে টেস্ট খুব ভালো হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে তোমরা করবে। তেলটাকে গরম করে নিয়ে ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে করে দেবে, তাহলে তালের বড়ার টেস্ট খুব ভালো হবে। এইভাবে করে হালকা হাতে নেড়ে চেড়ে আমরা তালের বড়াগুলোকে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এগুলো ব্রাউন আকার না ধারণ করছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এগুলোকে রান্না করতে হবে একেবারে লো ফ্লেমে। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের তালের বড়া। ঠিক এইরকম পর্যায়ে তালের বড়াটা রেডি হয়ে যাবে। এবার কড়াই থেকে তুলে গরম গরম পরিবেশন করুন বর্ষাকালের স্পেশাল তালের বড়া, যেটা বর্ষাকালেই বছরে একবার মানুষ খেয়ে থাকে এবং পছন্দ করে খুব খাবারটাকে। তোমরা বাড়িতে রেসিপি ট্রাই করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।